থাকেন, ফোন আনমিউট করেছেন আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখন শোনা যাচ্ছে?
জি জি।
জি, আমি ঢাকা থেকে বলছি।
জি, সালাম রহমতুল্লাহ বরকাতুহু, বলেন।
জি শায়েখ, আমি ঢাকা থেকে বলছি। আমি অনেক আগে তাফসির পড়েছিলাম, তো তাফসির পড়ার পর আমি ভুলে গিয়েছি। এরপর আমি আবার শুরু করেছি তাফসির শোনা, কারণ আমি পড়লে মনে রাখতে পারি না। তো আমি এখন ইদানিং মানে আপনার আপনার যে ইয়েটা আছে সেটা শুনতেছি, তাফসির প্লাস সহিহ বুখারী আপনি যে প্রতি সপ্তাহে যে দেন আমাদের গ্রুপে, সেটা আমি শোনার চেষ্টা করতেছি।
হুম, মাশাআল্লাহ। হুম,
তো এর আগে আমি আসলে কোনো হাদিস পড়তে পারি নাই দুর্ভাগ্যজনক বশত।
জি।
তো এক্ষেত্রে আমি যে শুনতেছি এতে করে কি আমার এটা ঠিক আছে বা আল্লাহর হক কি আদায় হচ্ছে?
অবশ্যই আল্লাহর হক আদায় করা শোনা তো শোনা যথেষ্ট না, বা জ্ঞান অর্জন যথেষ্ট না, এটা একটা স্টেপ হলো, তারপর আমল করতে হবে। যেভাবে শুনবেন সঠিক কথা, মানে জ্ঞান অর্জন করা একটি পদ্ধতি হচ্ছে বই পড়ে, আর একটি হচ্ছে শুনে, সরাসরি হোক অথবা আপনার অনলাইনে হোক, যেমন শুনছেন আপনি ইউটিউবে, আপনার ওখান থেকে সোশ্যাল মিডিয়া থেকে। আর শোনার পরে যে জ্ঞান অর্জন করলেন সে অনুযায়ী আমল করবেন, ফরজগুলি ফরজ হিসাবে, সুন্নতগুলি সুন্নত হিসাবে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকবেন। এটি হচ্ছে আল্লাহর হক আদায় করা। তারপরে তৃতীয় ধাপ হচ্ছে আল্লাহর হক আদায় করা, যে যা সহি শুদ্ধ শিখলেন সেটার দাওয়াত দেবেন আপনি, অথবা সবিল হককে, সূরা আসরে আল্লাহ রাব্বুল আলামিন হক আদায়ের চারটি আপনার ধাপ বলা হয়েছে, যে ইলমের সাথে ঈমান, বিশ্বাস, জ্ঞান অর্জনের সাথে, আর তারপরে ভালো আমল করা, তারপরে সেদিকে আহ্বান করা, আর এই পথে অবিচল থাকা, ধৈর্য ধারণ করা। জি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আর খুব ভালো উদ্যোগ যে অনেক সময় হয় কি তাফসীর পড়ে বোঝা সম্ভব হয় না সাধারণ মানুষের জন্য। তাফসীর পড়ে কোরআন বোঝা, কালামুল্লাহ বোঝা অত সহজ নয়। একজন ওস্তাদ বুঝাবে যখন তাফসীরটা, তখন সহজ হবে। সুতরাং যারা সরাসরি কোন ওস্তাদের কাছে পড়ার সময় সুযোগ নেই, তো আপনি অনলাইনে যে তাফসীরগুলি রয়েছে সেটা, আর সামনে যদি তাফসীরটা আপনি রেখে নেন বা কোরআনটা রেখে নেন আর শোনেন, তো এটা বেশি ভালো, এতে আপনি ভালো করে জ্ঞান অর্জন করতে পারবেন। এইরকমই সহিহ বুখারী ওইভাবে শোনেন এবং যতটা জ্ঞান অর্জন করতে পারছেন আপনি আমল করার চেষ্টা করেন। আল্লাহ যেন তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ, গত কয়েক সেশন আগে আমি আপনাকে কোশ্চেন করেছিলাম, কিন্তু আপনার অ্যান্সারটা আমি পুরোপুরি পাই নাই। আমার কোশ্চেনটা ছিল এরকম যে আমার হাজব্যান্ডের ওপরে তার মা এবং বোনের ইনফ্লুয়েন্সটা অনেক বেশি,
কি? হুম
এবং সে বলা যায় নাস্তিক, মানে ধর্মে বিশ্বাস করে না।
হুম
তার মতে সে মানব ধর্ম বিশ্বাস করে। এক্ষেত্রে আমার করণীয় কি?
হুম। তো উত্তর তো দিয়েছি, এটার উত্তর দিয়েছি।
আর আরেকটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে জি। আরেকটা জিনিস হচ্ছে যে সে হচ্ছে আমাকে আমার খরচ দেয়, আমার প্রয়োজনীয় জিনিসপত্র, মানে জিনিস নিডগুলো ফুলফিল করার চেষ্টা করে, কিন্তু আমাদের যে মেন্টাল অ্যাটাচমেন্ট, এই এই ক্ষেত্রে আমি একটু গ্যাপ অনুভব করি। So, এই ক্ষেত্রে আমার করণীয় কি, বা ইসলামের শরিয়া অনুযায়ী আমার কি করা উচিত?
হুম। প্রথম করণীয় তো যে মুরতাদ, যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, আপনি স্পষ্ট ভাষায় বলছেন, হ্যাঁ, আর কোনো সন্দেহের বিষয় নয়, আপনি বলছেন নিশ্চিত হয়ে বলছেন। তো একজন মুরতাদ ব্যক্তি জন্মসূত্রে মুসলিম কিন্তু আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, সে ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু চাইতে নিকৃষ্ট। আপনি কি হিন্দুর সাথে বিয়ে করে থাকা জায়েজ মনে করেন? হারাম। এইরকম আপনি একটা খ্রিস্টানের স্ত্রী হয়ে থাকবেন, হারাম, জি, কুফর। একটা ইহুদির স্ত্রী হয়ে থাকবেন, হারাম, কুফর, জি, কোরআনই, জি। ওয়ালা তানকিহুল মুশরিকাত ওয়ালা তানকিহুল মুশরিকিন। সুতরাং সাবধান। এটা এখানেই তো আপনার উত্তর শেষ হয়ে যাচ্ছে। এখন শুধু মেন্টাল আমাদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তার মন মানসিকতা একরকম, আমার মন মানসিকতা হালকা বিষয় এটা। আগে ইসলাম তার প্রমাণ করতে হবে যে সে মুসলিম। সে যদি মুসলিম না হয় তাহলে এই প্রশ্নগুলো নিয়ে এসে লাভই নেই। হ্যাঁ, মুসলিম যদি সে হতো, চলতেন যে না সে মুসলিম কিন্তু বিভিন্ন পাপে জড়িয়ে আছে, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, সে নাস্তিক নয়, একেবারে বেনামাজি নয়, হ্যাঁ, ইসলামের সুস্পষ্ট বিধান অস্বীকারী নয়, বা মুশরিক মাজার পূজারি নয়, মাজারে সেজদা করে না, তাহলে তখন বলতাম সে ফাসেক। ফাসেকের স্ত্রী হয়ে থাকা জায়েজ রয়েছে যাদের অলরেডি বিয়ে হয়ে গেছে, কিন্তু তার থেকে মুক্তি লাভ করা ভালো, তার সংশোধন যদি না করাতে পারে। তার সাথে আপনার মানসিক দিক থেকে মেন্টালিটিতে মিল হচ্ছে না, আপনার মন মানসিকতা আলাদা, তার মেন্টালিটি আলাদা, তাহলে সেই ক্ষেত্রে ডিসকাউন্ট করা যেতে পারে, কোনো ব্যাপার না, আমি ছাড় দিলাম, অসুবিধা নেই। কেউ স্ত্রীকে ছাড় দিচ্ছে, কেউ স্বামীকে ছাড় দিচ্ছে, কেউ ছেলে মেয়েকে ছাড় দিচ্ছে, ছেলে মেয়েরা বাপ মাকে ছাড় দিচ্ছে, কোনো অসুবিধা নেই, ভাই বোনকে ছাড় দিচ্ছে। এগুলো দুনিয়া, এগুলো দুনিয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, বোঝা গেছে? ভরণ পোষণ সে দিচ্ছে না দিচ্ছে, যদি নাও দেয় ছাড় দিক, ভরণ পোষণ তুমি দিও না, কিন্তু মুসলিম থাকো, যথেষ্ট। বুঝতে পারছেন? আপনি ছাড় দিতে পারেন, হ্যাঁ, যে তোমার ভরণ পোষণ নেবো না, আমার বাবার সম্পদ দিয়ে আমার সংসার চলে যাবে, আমার চাকরি দিয়ে সংসার চলে যাবে, তাও ছাড় দিতে পারেন। কিন্তু ইসলামের ক্ষেত্রে ছাড় দিতে পারেন তুমি নাস্তিক আর তোমার সাথে আমি সংসার করব, ওয়াল্লাহ হারাম, এবং এটি কুফর হয়ে যাবে, জায়েজ নয় মুরতাদের স্ত্রী হয়ে থাকা। আল্লাহ হেদায়েত দান করুন তাকে, আর না হলে আপনাকে আল্লাহ রক্ষা করুন। এক মিনিট থাকা যায় না। জি, বারাকাল্লাহ ফিক। হেদায়েত যদি না হয় তাকে ওয়ার্নিং দেন, হেদায়েত না হলে তার সাথে সংসার করা মোটেই জায়েজ নয়, বরং থাকবে না, বিবাহ থাকবেই না তার সাথে, কাফের সাথে বিবাহ বন্ধন থাকে না। জি।